নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েতের কর্মী, পৌরসভার কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সিভিক ভলেন্টিয়ার্স, বিভিন্ন রকমের ক্যাজুয়াল স্টাফ, আশাকর্মী, অর্থাৎ সরকারের নির্দিষ্ট নিয়মে যারা নিযুক্ত আছেন তাদের জন্যই কিন্তু বোনাস ঘোষণা হয়ে গেল। এবারে আসা যাক কারা এই বোনাস পাবার যোগ্য। এই নোটিফিকেশানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত যাদের এমোলুমেন্ট হবে চুয়াল্লিশ হাজার টাকার কম, তারা ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। অর্থাৎ এবার সর্বোচ্চ বোনাস হতে চলেছে ছ হাজার আটশো টাকা। আর এমোলুমেন্ট মানে হচ্ছে বেসিক প্লাস ডিএ, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত যদি আপনাদের এ বেসিক প্লাস ডিএ যদি চুয়াল্লিশ হাজার টাকার কম হয় তবেই কিন্তু আপনারা এই বোনাস পাবার যোগ্য, যেটা গত বছর ছিল বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ সেই লিমিটটাকে রিভিউ করে খানিকটা বাড়িয়ে এবছর চুয়াল্লিশ হাজার টাকা করা হয়েছে। এবার আসা যাক নতুনদের ক্ষেত্রে, অর্থাৎ নতুন রাজ্য সরকারি কর্মচারী হিসাবে যারা যোগদান করেছেন তাদেরকে মিনিমাম ছ মাস চাকরি করতে হবে, তবেই তারা এই বোনাস পাবেন। আর ক্যাজুয়াল কর্মচারী যারা আছেন তাদের মিনিমাম একশো কুড়ি দিন অর্থাৎ কাজ করে থাকেন, তবেই কিন্তু আপনারা এই বোনাস পাওয়ার যোগ্য। এবারে আসা যাক অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তাদের বোনাস ঘোষণা করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা তিন হাজার পাঁচশো টাকা বোনাস পাবেন। এবারে আসা যাক কবে নাগাদ আপনারা এই টাকাটা পাবেন। আপনারা জানেন রাজ্য সরকার প্রতি বছর দুবারে এই বোনাসের টাকা দিয়ে থাকে। হিন্দু রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে পুজোর আগে এবং মুসলিম রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ঈদ উল ফিতরের পূর্বেই এই টাকা দেওয়া হয়ে থাকে। এবছর কিন্তু তার ডেটও ঘোষণা হয়ে গেল। মুসলিম রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ঈদ উল ফিতরের পূর্বেই এই বোনাসের টাকা স্যাংশন করে দেওয়া হবে এবং মুসলিম ছাড়া অন্যান্য রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তাদের পনেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই এই বোনাসের টাকা স্যাংশন করে দেওয়া হবে। এটাই ছিল এই নোটিফিকেশনের মূল বিষয়বস্তু, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তারা পাচ্ছেন ছ হাজার আটশো টাকা বোনাস, আর অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তারা পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা বোনাস। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।